বন্ধুরা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পিতা মরহুম শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি 32 নম্বর। আজকে বাড়িটারে গতকাল রাত থেকে ভাঙ্গিয়া ভুঙ্গিয়া আছাড় করে দিছে, আগুন দা ফুরিয়া টুরিয়া। আচ্ছা যাক, ক্ষমতা আছে, ক্ষমতা ব্যবহার করছে এরা। শেখ হাসিনার কিছু লোক শেখ হাসিনার ক্ষমতা, আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে তারাও দেশের ভিত্তিতে অনাকাঙ্ক্ষিত সৃষ্টি করছে দেখে আজকে আওয়ামী লীগের এই পরিণতি। তবে দেখা যাক, অবশ্যই ঘুরে কাটতে উঠবো এই সংকট। ভাই, দুনিয়ার মাঝে সবচেয়ে বড় হয়েছে মানুষের অভিশাপ। মানুষের অভিশাপ বলতে আপনি মানুষের ক্ষতি করলে মানুষের অভিশাপ আপনার উপর লাগবে। অবশ্যই নেত্রীর কিছু না কিছু ওনার লোকরা, ওনার সহপাঠীরা, সহকর্মীরা ক্ষমতার অপব্যবহার করছে। উনি মানুষের অভিশাপের কারণে আজকে দেশ থেকে অন্য দেশে আছে। আর ওনার নেতারা অনেক কষ্ট করতেছে, মামলা মোকদ্দমা বিভিন্নভাবে জর্জরিত। আজকে উনিরে ফেসিবাদ ডাকে এবং ওনারে ফেসিস্ট ডাকে। তো এটা তো গেল। এখন এই যে ওনার যে বাসভবন বাড়ি, আপনারা আগুন দা ফুলাইন, আবার বাড়িটা ভাঙিয়ে দিলেন, এটা তো আপনারাও ক্ষমতা উল্টা ব্যবহার করতেছেন ভাই। ছাত্রছাত্রীরা লেখাপড়া কইরা এরাই নি মেধাবী ছাত্র। কোন বইয়ের মধ্যে লেখা আছে, কোন কিতাবে লেখা আছে যে একজন লোক ভাইগা গেলে তার বাড়ি ঘর ভাঙ্গা লন বা ফুরিয়া লন? হ্যাঁ, কোন বইও বা কোন কিতাবে লেখা আছে? তোমরা তো university, college, high school, primary school, কি স্কুল লেখাপড়া করছো, কোন কোন লেখা আছে? হ্যাঁ, আসেনি? তোমরা আরো ক্ষমতা উল্টা ব্যবহার করছো, তোমাদেরও কপালে দুর্নীতি আছে, চিন্তা করো না। হ্যাঁ, ওয়েটিং সি, সময় আসবে তোমাদের। এরশাদ চাচাও বাঁচছে না, জিয়া রহমানও বাঁচছে না, বঙ্গবন্ধুও বাঁচছে না, খালেদা জিয়াও আছে, জীবিত আছে, রাজনীতির ধারে কাছেও নাই বর্তমানে, এবং শেখ হাসিনা তো নাই ওই। ভাই, আপনার অবস্থা অত সহজে যাইতো না, বুঝবেন না, আপনার জন্য খেলা আছে সামনে। এই দেশের মাটিতে আপনারা বিচার আপনারা নিজেই করবেন, দেখবেন না। পৃথিবীর মাঝে সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে মানুষের অভিশাপ। মানুষের অভিশাপ আপনারা গায়ে লাগছে। আপনারা একবার ভিডিও কি বাংলাদেশে পড়ে রয়েছে, আপনারা যে ভাঙছেন, সারা জায়গায় অভিযান চালাইছেন, সারা দুনিয়াতে ভিডিও ছড়িয়ে পড়ছে। মনে করবেন বিদেশ থেকেও আপনার উপরে অ্যাকশন নিব সমন্বয়ক, এই সমন্বয়ক। এখন আপনার নামে মিথ্যে মিথ্যে মামলা হইব। এই সরকার, অন্য কোনো সরকার এলে এই বাড়ির ক্ষতিপূরণ দিব, দেশের টাকা দিয়ে আবার নতুন করে বাড়ি বানাই দিব। এই সময় আপনারা লোকে মুখও খুলতে পারতেন না। লাভটা হয়েছে কিতা? এই বাড়িটারে ব্যবহার করে খাও, বাড়িটারে ভাড়া দিয়ে তোমরা টিয়া তুললে খাও, তা তো পারলাম। এত কোটি টাকার বাড়িটা ভাঙ্গে ফেলাইলে, এটা তো দেশের সম্পদ। যে কোনো সরকার হোক, মুজিব পরিবারে, শেখের পরিবারে ক্ষতিপূরণ দিব এটা। তো এটা লাভটা হইলো কি? তোমরাই তো প্রকৃত দেশের শত্রু, যারা এই বাড়িটা ভাঙছো এবং যারা নেতৃত্বে ভাঙাইতেছো। একবারে তোমাদের বাড়িও কোনো একদিন এরকম ফাটি ভাঙবো, আমরা এটার অপেক্ষা রইলাম ভাই। আওয়ামী লীগ বিএনপি বড় কথা না, জাতীয় পার্টি বড় কথা না, কত হইলো পিছনে যেটা গেছে সামনে এটাই হইব। আমাদের দেশে কেউ কেউরে মাইরা বাঁচতে পারে না, দুনিয়াতেও কেউ কেউরে মাইরা বাঁচতে পারতে না, কেউ কেউরে ক্ষমতাচ্যুত কইরা ক্ষমতা লইয়া থাকতে পারে না। এটাই আমাদের দেশের প্রমাণ, এটাই বাস্তবতা। আমি video দেখি, আমাদের অভিজ্ঞতা দেখে আমি কইছি, আমি কোনো আমার ব্যক্তিগত কথা না, হাজার হাজার টেলিভিশন নিউজ করতেছি, দেখতেছি, শুনতেছি।